ও ভাইরে ভাই, ঢাকা ক্যাপিটালসের নাটকীয় জয় এবং দুষ্টু কোকিল গানে তরুণীর নাচে মাতোয়ারা ভক্তরা। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচে 6 রানের রোমাঞ্চকর জয় তুলে নিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত উত্তেজনায় ঠাসা ছিল খেলায়। সিলেট স্ট্রাইকার্সের ব্যাটসম্যানদের ধীর প্রচেষ্টা সত্ত্বেও সাকিবের নেতৃত্বে ঢাকা ক্যাপিটালস অসাধারণ বোলিং প্রদর্শন করে জয় নিশ্চিত করে। ম্যাচ শেষে মাঠ জুড়ে চলতে থাকে উচ্ছ্বাস, ঢাকার সমর্থকরা উদযাপনে মেতে ওঠে। আর সেই উদযাপন আরও রঙিন করে তোলে এক তরুণীর দুষ্টু কোকিল গানে নাচ। তার প্রাণবন্ত পারফরমেন্স সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। তরুণীর নাচের ভিডিও ইতিমধ্যেই লাখ লাখ ভিউ পেয়েছে। দর্শকদের মতে এই নাচ শুধু ম্যাচের রোমাঞ্চই নয়, পুরো সন্ধ্যাকে আরো স্মরণীয় করে তুলেছে। শাকিব খান ম্যাচ শেষে বলেন, এই জয় ঢাকার ভক্তদের জন্য উৎসর্গ করছি। ভক্তদের এমন উদযাপন আমাদের আরো অনুপ্রাণিত করে। ঢাকা ক্যাপিটালসের অসাধারণ জয় এবং দুষ্টু কোকিল গানের আনন্দে মাতোয়ারা পুরা ক্রিকেট প্রেমী দর্শক। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।